আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকদের মধ্যে অধিক মিথ্যাবাদী হইল কাপড়ের রংকারী এবং অলংকার নির্মাতা। হাদিসটি ইবনে মাজাতে একুশশো বাউন্ন নম্বরে রয়েছে এবং আহমদে নয় হাজার একচল্লিশ নম্বর রয়েছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমদামি পণ্য সরবরাহকারী ব্যবসায়ী রিজিক প্রাপ্ত হয় এবং মজুদার যে মজুত করে সে অভিশাপ প্রাপ্ত হয়। হাদিসটি ইবনে মাজায় একুশশো তেপ্পান্ন নম্বরে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চিত্র অঙ্কনকারীদের কিয়ামতের দিন ও শাস্তি দেওয়া হইবে। তাদেরকে বলা হইবে, তোমরা যা সৃষ্টি করেছ তাতে ও জীবন সঞ্চালন করো। হাদিসটি ইবনে মাজাতে একুশশো একান্ন নম্বরে রয়েছে এবং সহিহ বুখারীতে একুশশো পাঁচ নম্বরে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাকারিয়া আলাইহিসসালাম ও সুরাত ছিলেন, অর্থাৎ বকরি ছাগল চড়ানো রাখাল ছিলেন। হাদিসটি ইবনে মাজাহ একুশশো পঞ্চাশ নম্বর রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোন নবী ও পাঠাননি যিনি ছাগল চড়াননি। সাহাবীগণ তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি? তিনি বললেন, আমিও। কয়েক ও কিরাতের বিনিময়ে আমি ও মক্কাবাসীদের ছাগল চড়িয়েছি। সুয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিটি বকরি এক কিরাতের বিনিময়ে। হাদিসটি ইবনে মাজাতে একুশশো উনপঞ্চাশ নম্বর রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সিরিয়া ও মিশরে ব্যবসায়িক পণ্য রপ্তানি করতাম। আমি ইরাকের পণ্য রপ্তানি মনস্থ করে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বললাম, হে উম্মুল মুমিনিন, আমি সিরিয়া পণ্য রপ্তানি করতাম এবং এবার ইরাকও রপ্তানি করতে চাই। তিনি বললেন, তুমি তা ও করো না, তোমার আগের গন্তব্যই ঠিক রাখো, কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা কোনো স্থান থেকে কারো বা তোমাদের ও রিজিক ব্যবস্থা করে দিলে সে যেন ওই স্থান ত্যাগ না করে, যতক্ষণ পর্যন্ত না ওই স্থান তার প্রতিকূল হয় এবং ও অসহনীয় না হয়। হাদিসটি ইবনে মাজাতে একুশশো আটচল্লিশ নম্বর রয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ কোনো সূত্রে আয় রোজগার প্রাপ্ত হলে সে যেন তাতে লেগে থাকে। হাদিসটি একুশশো সাতচল্লিশ নম্বর ইবনে মাজাতে রয়েছে। রিফাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে রওনা হইলাম। লোকেরা উট ক্রয় বিক্রয় করছিল। তিনি তাদের ডেকে বললেন, হে বাতিজা বা হে তাজির ব্যবসায়ী সম্প্রদায়। তারা ও চোখ তুলে এবং ঘাড় উঁকিয়ে তাকালেন। তিনি বললেন, কিয়ামতের দিন ব্যবসায়ীদের পাপিষ্ঠ ও দোষারোপ রূপে উঠানো হইবে, তবে যারা আল্লাহকে ভয় করে, সৎভাবে ব্যবসা করে ও সত্য কথা বলে তারা ব্যতীত। হাদিসটি ইবনে মাজাতে একুশশো ছেচল্লিশ নম্বর রয়েছে।